ওয়েব ফিল্ম আঁকা দিয়ে আবারও ওটিটিতে ফিরলেন সময়ের জনপ্রিয় তারকা আফরান নিশো। সঙ্গী হয়েছেন অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। অন্যায়, প্রতিশোধ, রহস্য, রোমাঞ্চে ও একাকিত্বের ভিন্নধর্মী গল্পের আবহে তৈরি হয়েছে আঁকা। নির্মাতা ভিকি জায়েদের পরিচালনায় আঁকা গত 4 সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচই Bangladesh এ মুক্তি পেয়েছে।
সময়টা 98-99-এর দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল।
আবুল কালাম আজাদ নামের এক ব্যক্তির স্বপ্ন রকস্টার হওয়ার। স্বপ্ন পূরণের পথে কারো সহায়তা পান না সে। অপমান আর অবহেলায় একসময় হিংস্র হয়ে ওঠে আবুল কালাম আজাদ ওরফে আকা। এরপর একের পর এক খুন করতে থাকে সে।
খুন করাও একটা শিল্প।
একদিন সে নিখোঁজ হয়ে যায়, কিন্তু কি কারণে সে খুনি হয়ে উঠল সেটা রয়ে যায় অজানা। অনেক বছর পর আবারও একই স্টাইলে খুন হয় শহরে। তাহলে কি ফিরে এলো আবুল কালাম আজাদ বা আকা? এমন গল্পের দেখা মিলবে আফরান নিশোর ওয়েব সিনেমা আকায়। 4 সেপ্টেম্বর স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচই Bangladesh এ মুক্তি পেয়েছে ওয়েব সিনেমা আকা। আকায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা।
অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না। একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। তো সেই জায়গা থেকে আঁকার উৎপত্তি। তো প্রথম প্রথম এই নামটা আঁকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়, তারা সেটা পছন্দ করে, পিচ করা হয়। তো এইভাবেই আসলে আঁকাটা আসে আর কি সবার মনে।
শাকিল ভাই বলেছিল যে এরকম একটা কাজ আছে, এরকম একটা ক্যারেক্টার আছে, তুমি কি করতে চাও কি না, তুমি দেখতে পারো, এরকম একটি প্রস্তাবনা ছিল। তো আমি বলেছিলাম আচ্ছা কি কে, তো বললো ভিকি জাহেদ করছে। তখন আমি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি।
আঁকা নির্মাণ করেছেন ভিকি জাহেদ। এই প্রথম সোশ্যাল থ্রিলার নির্মাণ করলেন ভিকি।
পার্সোনালি হিউম্যান মাইন্ড নিয়ে আমি খুব ফ্যাসিনেটেড, আমার খুব ভালো লাগে হিউম্যান মাইন্ড নিয়ে গবেষণা করতে, ভাবতে। তো এই আকার যে মাইন্ড, সেটা আমাকে খুব আকর্ষণ করেছিল এবং ওইখান থেকেই সিরিজটা এসেছে।
রহস্য, মানবিক সম্পর্কের টানাপোড়েন ও টান টান উত্তেজনার ওয়েব ছবিটি প্রযোজনা করেছেন শাহরিয়ার শাকিল।
আঁকার গল্পটা কিন্তু আমরা আমাদের প্রোডাকশন হাউসের আমাদের যে ক্রিয়েটিভ টিম আছে, আমাদের ক্রিয়েটিভ টিমের মাধ্যমেই আমরা প্রথমে গল্পটা ক্র্যাক করি।
নিশো নাবিলা ছাড়া আরও অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, জয়ন্ত চট্টোপাধ্যায়, এ কে আজাদ সেতু, তাজ্জি হাসান, শ্যামন্তী সৌমি, আরও অনেকে।
এটা আমার জন্য একটা চমক ছিল এবং এই টোটাল সিরিজে একটা চমকের জায়গা। আমরা হয়তো অনেক কিছু ওখানটায় কল্পনা করব।
আমার একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমি অনেকগুলো পুলিশ ক্যারেক্টার করে ফেলেছিলাম, মানে সেটা ডিটেকটিভ হোক, পুলিশ হোক, ইউনিফর্ম পরা পুলিশ হোক, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল।
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে।